সরল ভাই তো তোকে তো কিনি এনে সরল ভাই বিয়ার করবে নাহলে এক দুই হাজার টাকা, তোরা যদি কোনো একেবারে গোপ মাথাত না তো সরল ভাই বউ বলান কেন চলবি কি?
আচ্ছা আচ্ছা,
ও হুজুর গেছে তাবলিগে, বাবের কাছে ধরা পাবলিকে, কথা বুঝেন না, ঘটনাটা এরকমের। একটা দেশে বিদেশে সবাই কক আনার কাছে গাভিগুলো অন্তত শান্তি পাওয়া যায়, এই কারণে আমরা যাই।
তো কত বলছে বাজার আজকে?
ভাই ভাই twenty five one twenty five.
One twenty five.
জি ভাইয়া।
আচ্ছা, ওই যে বলছেন সরল ভাই, এখন আগে সরল ভাই নাই।
না, ওই সরল ভাই গ্রামে টিম শহরে তাহলে মামলাটা গ্রামে থাকলে বাজি হয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ পাঁচই ফেব্রুয়ারি রোজ বুধবার দুই হাজার পঁচিশ। আজকের এই বাজার থেকে দেশি সিন্ধি সাহিওয়াল গাভী বাছুরের দাম জানাবো। দেখবো আজকের বাজারে গাভীর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা ইউটিউব চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সর্বপ্রথম এদিকে একটি বেশ সুন্দর দেশি গাভী দেখতে পারতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি বাচ্চা? ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। দাঁত কয়টা গাভীটা? চার দাঁত। দুধ কেমন আছে?
দুধ তিন তিন লিটার।
তিন লিটার। চাইছেন কত?
চাইছি একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম। কি অবস্থা, দাম দর কত পাইছেন বাজার আজকে?
পাঁচ পনেরো
পাঁচ বলে। বেচা বিক্রি কত টার্গেট?
দশ সাড়ে দশ।
দশ। এক লক্ষ দশ হাজার হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখছি দ্বিতীয় আরেকটি গাভী আছে ষাঁড় বাচ্চা সহ। কেমন আছেন মুরব্বী?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দাঁত কটা গাভীটা?
চারটে
চার দাঁত। দুধ কেমন আছে?
আছে তিন লিটার,
তিন কেজি। দেশি গাভীর তো এক দেড় কেজি দুধ পাইলে অনেক, তাই না? তিন কেজি পাওয়া যাবে? যাইব, কিছু কম পাওয়া যেতে পারে।
হয়তো একটু কম পাওয়া যাবে। বাচ্চা বড়,
আচ্ছা, বাচ্চাটা বড় হয়ে গেছে। দাম চাইছেন কত?
দাম চাইছি একশো পঁচিশ পঁচিশ
এক লক্ষ পঁচিশ। কত বলছে বাজারে?
নব্বই,
নব্বই হাজার বলছে। নব্বই হাজার বলছে, এক লাখ পঁচিশ চাওয়া দাম। কেমন দাম দর বেচা বিক্রি টার্গেট আপনার?
হয়তো সতের কাছাকাছি একটু টার্গেট আর কি।
সতেরো লাখখানিক হলে দিয়ে দেবেন নাকি? এক লাখ হলে বেচা বিক্রি হবে। বাজার কেমন মনে হচ্ছে আজকে আপনার থেকে?
মোটামুটি কাস্টমার আছে তো।
কাস্টমারও আছে আজকে, তুলনামূলক গরুটাও বেশি। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছিলাম সামনে অনেক সুন্দর সুন্দর কিছু গাভী আছে। দামরি নাকি? দামরি। গাভীটা দাঁতছে কয়টা?
কম্পিউটার সাইজ ছটা
ছয় দাঁত। দুধ আছে এখন
এখনো আছে, ষাট কেজির উপর আছে।
এই গাভীর থেকে? মানুষ তো বলবে ভাই দুই কেজি পাইতে কষ্ট হবে, দুধ দোয়াই দিবেন।
তো দোয়া দিন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, দাম চাইছেন কত?
দাম চাইছে একশো ষাট,
এক লাখ ষাট। কত বলছে বাজারে?
বিশ বলে এক বিশ,
এক লাখ বিশ বলে। কত হলে দেওয়া যাবে?
পঁয়ত্রিশ করে দিচ্ছে, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বলে দিচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখছি সামনে অনেক সুন্দর একটা গাভী নিয়ে দাঁড়ায় আছে। আপনাদের সকলের বিনোদন লোক, বিনোদন দিচ্ছে আপনাদেরকে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
কি দামরি না ষাঁড় বাচ্চা?
আর বাচ্চা ভাইয়া
ষাঁড় বাচ্চা। মাশাল্লাহ, গাভী তো অনেক মোটা তাজা একটা গাভী।
আর খালি মোটা তাজা না, সর্বদিকে ভালো, সর্বদিকে ভালো।
আচ্ছা, সর্বদিকে ভালো। দাঁত বয়স কেমন?
ছয়টা যাচ্ছে।
ছয়টা দাঁতছে।
হুম,
কি ওনারা দেখতেছে গাভীটা নাকি?
ওনারা দেখতে আছে ভাই, দশজনে চাইবে একজন নিবে, যাদের জিজ্ঞাসা হে নিবে।
যার রিজিক আছে সে নিবে।
বাজারে হ্যাঁ, বাজারে জিনিস আনছি, দশজনে দেখবে একজনে নিবে।
আচ্ছা আচ্ছা, আজকে জি জি আচ্ছা
ওই সরল ভাই দেয় মার্কা মারা কথা এটা কয়, এটা না আসেনি স্যার। যা সরল ভাইয়ের কাছে একটা দেশে বিদেশে সবাই কয়, আমার কাছে গাভীগুলো অন্তত শান্তি পাওয়া যায়, এই কারণে আমরা যাই। ঠিক আছে বুঝছেন?
আচ্ছা,
প্রবাসীরা অন্তত মনে করেন সপ্তাহ দুই সেটা গরু আমি বাড়িতে অনলাইনে বিক্রি করি মোবাইলে, কারণ আমার গরু অন্তত শান্তি কয় এখন দোয়ায় মহিলারা।
অনলাইনে এই আমাদের ভিডিও দেখা যায়, এই আমাদের ভিডিও দেখা যায়।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে হাজার হাজার মানুষ মানুষ যে আমার কাছে ফোন করে।
কেউ কি কোনো কোনো প্রতারণা প্রতারণা হওয়ার সুযোগ নাই?
না ইনশাল্লাহ না ভাইয়া, একবারে দরকার আমি জায়গায় জানতো নি, গৃহস্থর বাড়িতে গরু পৌঁছাই দিই, তারপর টাকা আনি।
আচ্ছা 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 আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, কথা সুন্দর বলছেন।
ঠিক আছে বুঝেন না? না কোনো বাসা কিছু নেই, একবারে গরু টান।
আমরা আশা করি কথা এবং কাজেরও মিল থাকবে।
আমার কথা যা কাজ তা। ঠিক আছে বুঝছেন?
আচ্ছা,
কথার কাজ এক রেট যদি না হয় তাহলে এসব মানুষের লোকের কোনো কাজ করে মজা নাই।
মজা নাই।
না, আমি অন্তত মনে করেন গেছে সপ্তাহ, এই সপ্তাহের মাঝে আপনার চারটা হাঁসটা গরু নিয়ে দিয়েছি অনলাইনে আল্লাহ নামে।
আচ্ছা আচ্ছা, অনলাইনে সব। আচ্ছা, তারপরে আমরা বলতে পারি সরল ভাই অনলাইনে করে গেছে।
হ্যাঁ সরল ভাই অনন্ত আগে সরল ভাই নেই আল্লাহ নামে।
জি ভাই,
সরল ভাই ওনার আগে সরল ভাই নেই।
কি আপলোড হয়ে গেছে?
হ্যাঁ
আচ্ছা, সরল ভাই এখন আপলোড হয়ে গেছে। দেখ,
হ্যাঁ, গ্রামের ডিম শহরে যাইলে মামলাটা গ্রামে থাকলে বাজি কারবার করেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখি আমরা সরল ভাই দিকে গাভিটা নিয়ে।
সরল ভাই আনে বাসা মাল, একের মাল বেচো একের মাল কিনো, একের মাল বেচো একের মাল।
আচ্ছা ভাই, চাইছেন কত গাভিটা?
ভাই দাম চাইছি দেড়শো, দেড় লাখ চাইছি ভাই, কম চাইলে কম মূল্য ভাই, আমরা কি করতাম কন ভাই।
দেড় লাখ চাইছেন।
গরু গিয়ে যদি না না এক লাখ চান, ইয়ার মূল্য বাহাত্তর হাজার, যদি দেড় লাখ চান হইলে মূল্য দিবা না কাছে একশো দশ। এবার আপনি কনান দিয়ে চাইবেন কোন ভাই? আর এমন দেওয়া তার গিয়ে কতগুলো লোক আইয়ে অন্ত দুধ আছে পাঁচটা, পাঁচ লিটার আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ওরে ভাই, এমন এমন লোক আইয়ে অন্ত আইডিয়া হের কিনে দিও নাই, কিন্তু হের বাড়ি যদি যান গরু গিয়ে দাম চাইবে এক লাখ সত্তর হাজার, কিন্তু বাজার আইলে মূল্য সত্তর হাজার, এক লাখে মাঝখান দি নাই।
পাঁচ লিটার। আচ্ছা আচ্ছা, মানে কি নিজেরটা ষোলো আনা?
ও নিজেরটা চলো না, আর ও সরল ভাই টাকা না না কথা বলছেন।
আরে
সরল ভাই তো তবু তো কিনি আনে, সরল ভাই বিয়ার করবে নাহলে এক দুই হাজার টাকা, তোরা যদি কোনো একবার গোপ পাতাত নাচবে তো সরল ভাই বউ বলান কেন চলবি কি?
আচ্ছা আচ্ছা,
ও হুজুর কাছে তাবলিগে বাবের কাছে ধরা পাবলিকে, কথা বুঝেন না, ঘটনাটা এরকমেরই, কথা বুঝেন না।
বুঝতে পারছি। সরল ভাই, তো কত বলছে বাজার আজকে?
হ্যাঁ ভাই, ভাই twenty five one twenty five.
One twenty five.
জি ভাইয়া।
আচ্ছা, ওই যে বলছেন সরল ভাই এখন আগে সরল ভাই নাই,
না ওই সরল ভাই গ্রামে টিম শহরে তাহলে মামলাটা গ্রামে থাকলে বাজি হয়, কথা বোঝেন না।
মানে সরল ভাই আপডেট হয়ে গেছে।
সরল ভাই অনেক
ওয়ান টোয়েন্টি ফাইভ মানে একশো পঁচিশ বলে।
জি ভাইয়া, ভাই পঁয়ত্রিশ করে দিছি।
আচ্ছা আচ্ছা, কত ভাই? পঁয়ত্রিশ, মানে ওয়ান থ্রি ফাইভ নাকি?
হ্যাঁ পঁয়ত্রিশ বলি। হ্যাঁ না না না, আরে ভাই কি কোন কি না আপনারা যান ওই সাইলে এই ভাই গোসলাই তো গাবিড়ি একশো লাগে লাগেনি।
আচ্ছা আচ্ছা, ভুল বলি নাই তো ভাই? আচ্ছা আচ্ছা, তো আজকে আপনি মোটা গাভি কিনে আনার মানে কি?
মোটা ভাই মান টু ভাই মোটা কো মোটা ছোটা আমো কো বালা, কথা বুঝুন না, পাবলিকে টু ভাই মোটা ও মোটাও আনছি সিউনও আনছি, কথা বুঝুন না, যাতে নিয়ে দি খাইতে চায়।
আচ্ছা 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 আচ্ছা, না না সরল ভাই তাহলে কথা বাস মিলে ফেলেছে।
হ্যাঁ মোটা সিউন হগলটা আনছি, যাতে জানে খাই শান্তি হয়, যাতে জানে আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া ভাই, আল্লাহ সালাহ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়ার কোনো আদায় করার মতো সম্ভব না, কারণ আমার দেশে প্রবাসী সবাই আমার ভালোবাসে, সবাই আমার ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, তো ভাই কি অবস্থা এখন, ব্যবসা কেমন আপনাদের? আল্লাহ চালায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, সরল ভাইয়ের বাড়ি যদি কেউ যাইতে চায় সরাসরি আপনার বাড়ির ঠিকানাটা বলেন তো কোথায়?
হ্যাঁ, আমার বাড়ির ঠিকানা হলো আপনার, আমার বাড়ি হলো আপনার যুক্তিখোলা বাজার যাইলে অন্তত লালমাই থেকে যুক্তিখোলা না, সদর দক্ষিণ, সদর দক্ষিণ, জি সদর দক্ষিণ থানা যুক্তিখোলা বাজার যাইলে ওইখানে যাই ফোন দিলে, বুচি বাজার যাইলেও ওইখান থেকে ফোন দিলেও সরল ভাই রিসিভ করে নিয়ে আসে, লাকসাম যাই ফোন দিলে স্যার।
নাঙ্গলকোট নাকি লালমাই? সদর দক্ষিণ থানা পড়ছে। আচ্ছা, সরল ভাইয়ের অরিজিনাল নাম তো হচ্ছে কামাল ভাই।
জি ভাই, অনেক এটা বাতিল করে দিচ্ছে, অনেক নামে সবাই চেনে সরল ভাই, কারণ আমার কাজ যেরকম সরল, কথাও সরল, কারণ কারোর সাথে আমার ডুপ্লিকেট নাই
এই যে কামাল ভাই নামটা কাটছেন, কোনো কেক কাটছেন না গরু জবাই করছেন, কি করছেন?
ভাই। কিচ্ছু কাটান লাগে না, মানুষের ভালোবাসা, কারণ আমি দুই নম্বর প্রতারণা করি না, সিটিং বাজে বাটপারি মেজে নাই, কথা বোঝেন না।
আচ্ছা, মানে মানুষকে রাস্তা দেখলে কি সরল ভাই ডাক দেয়?
হ্যাঁ একবার আর কি কয় না, নতুন বই জ্যান্ত সরল ভাই কই বলা আর কি কইতাম, অন্তত একবারে বেলে নতুন বেলা হেতর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আর আছে না, এরপর দেখলে কই সরল ভাই যা। ওই দিনকে এক জায়গায় গেছি গরু দেখতাম নতুন বউ, হে গিয়া কইতে কই সরল ভাই আছে আঙ্গবাদ গরু চাইতে, ওমাকে বলে মান আর কেন চেন, কারণ হাজার হাজার ভিডিও আমরা দেখি, তো আপনার কথাগুলো কথাগুলো ভালো লাগে, কথা বোঝেন না।
আচ্ছা আচ্ছা, তার মানে সরল ভাই ভিডিওর কারণে আমার নামটা সরল। আচ্ছা আচ্ছা, যাক,
ওই আস্তে আস্তে ষোলো সব কথা বোঝেন না, আস্তে আস্তে ষোলো ষোলো চারি বিশ, মনে করলে তোরা সরল বাড়ি ফোন this.
আচ্ছা ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখি আজকের এই কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিরশান্নী হাট থেকে আপনাদেরকে কিছু গাভীর দাম জানাই। বর্তমান বাজারে গাভীর দাম কেমন সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করি। মোটামুটি এদিকে দেশি গাভী দেখানো হচ্ছে কাস্টমারকে। ভালো ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ। গাভী দেখতেছেন?
যে
আচ্ছা, কি দামরি নাকি?
দাম রে যে না, দাম তো দিছি না, এই তো চাই যে চাল।
দাম দর দিছেন? চাচ্ছিলেন? দেই মুরব্বী কত চায়? ওয়ালাইকুম সালাম। কত চাইছিলেন?
চাইছিলাম ভাই হাসত্তর।
পঁচাত্তর চাইছেন। দাঁত বয়স কেমন?
সৌগা
ছয় দাঁত। এই তো উনি বাজারে এসে দুধ দহন করে চেক করে দেখতেছে। এটাই মূলত নিয়ম, এটাই ধর্ম।
এইটা ধর্ম। হ্যাঁ
টাকা দিয়ে কিনবে, বাজারে দেখে শুনে নেবে।
হ্যাঁ, এই যে এই যে
গাভী আজকে কটা আনছিলেন? বেচা বিক্রি হয়েছে?
দুটো বেচছি।
আর তিনটে আছে। এটাও আপনার নাকি?
জি জি
এটা আপনার দামরি বাচ্চা।
ভাই, আনেগুলো আর সিটিং বাজি করতে পারতাম না।
কেমন আছেন? ভালো আছেন। কত চাইছিলেন আপনি এটা?
ঠিক আছে, আছে আশি।
আশি। কত বলছে এটা?
এটা হাসুর তো।
পঁয়ষট্টি বলছে। পঁয়ষট্টি ছেষট্টি বলছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দামাদামি করেন তাহলে, যেহেতু কাস্টমার আছে। আমরা দেখি ঘুরে ঘুরে কিছু গাভী দেখাই আজকের বাজার থেকে। মোটামুটি আজকের এই মিরশান্নী হাটে পাঁচই ফেব্রুয়ারি রোজ বুধবার তুলনামূলক গাভী অনেক আসছে। কি অবস্থা ভাই?
ভালো ভাই।
কি বাচ্চা এটা?
এটা দামি হচ্ছে।
দামরে মানে বকনা বাচ্চা।
হ্যাঁ,
দাঁত বয়স কেমন গাভীটার?
কোনটা গাভীর বয়স নেই, বয়স সমান
গাভীর সমান। কত চাইছিলেন?
নব্বই।
নব্বই চাওয়া দাম। কত বলছে বাজারে?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর বলছে। বেচা বিক্রি কত টার্গেট?
আশি।
আশি হাজার টার্গেট। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখি এদিকে একদম শুকনো হাট দিয়ে হয়তো সকল ধরনের গাভী আছে এখানে। কত চাইছেন মুরব্বী? এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। দামরি নাকি? দামরি এক লাখ পঁয়ত্রিশ। সালাম, ভালো ভালো আছেন ভাই? কোথা থেকে আসছেন গাভী কেনার জন্য?
গাভি বিরিশ এগুলো আর কি দেখতেছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। মুরব্বী বাজারে কত বলছিল?
দশ বারো।
দশ বারো বলছে। এক লাখ। কত বলে দিয়েছেন আপনি? পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। দর্শক এদিকে একটি গাভীর তুলনায় বাছুরের দাম বেশি হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই আছেন নি বলা?
ভালো, কেমন আছেন আপনি?
ভাই আল্লাহ কোন রকম রাখছি।
এই গাভীর কি বাচ্চা?
এই বাচ্চা এই আমি টেস্টিং করেছিলাম,
আসলেই টেস্টিং করে কি মানে বাচ্চাটা কোয়ালিটি ভালো আসছে। কত চাইছেন গাভীটা?
সাজলাম তো একশো,
এক লাখ। কত বলছে বাজারে?
এই বিরাশি তিরাশি আশি,
বিরাশি তিরাশি বলে, আশি বলে। কত হলে দেওয়া যাবে?
আমি বলেছিলাম বিরানব্বই।
বিরানব্বই হাজার বলে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, বিরানব্বই হাজার বলে দিচ্ছেন মিশন হাটে। কি অবস্থা বাজার কেমন দেখতেছেন এখন?
বাবা তো এখনো আইলাম এই মাত্র,
ভালো আছে বাজার এখন মিলে রাস্তা
মাত্রই আসছেন।
এই এখন আইছি।
আচ্ছা আচ্ছা, আজকে একটু গরমের বাবু দেখা যায় মনে হয় বেশি।
হ্যাঁ।
আচ্ছা, গরম চলে আসছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। শীত বাগছে নাকি?
মনে হয় কদিকে গেছে কই।
হ্যাঁ, একদিকে চলে গেছে। আমরা দেখি আরো কিছু গাভীর দাম জানাই আজকের এই মিরশান্নী হাট থেকে। মোটামুটি বাজার আজকে কম দামের বাজারে কিছু গাভী আছে।
কাকু আছে ভালো।
ভালো আছেন? কত চাইছিলেন এটা?
হ্যাঁ, এটা সাইজ তো হাসত্তর।
কত চাইছেন? পঁচাত্তর চাইছেন। পঁচাত্তর চাওয়া দাম। কাকু কত বলছে বাজারে?
বাজারে নেই ষাট বাষট্টি ছেষট্টি
জি, ষাট বাষট্টি বলছে। বেচা কত?
বেচা মনে কর না আটশো ছেষট্টি।
ছেষট্টি হলে বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখছি এদিকে সুন্দর একটা ষাঁড় বাচ্চা আছে।
এ দুগা দুগা
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? দেশি গাবি নাকি?
হ্যাঁ দেশি।
এই গরু খান, গরু চাইলে দুগা দেখ।
দেশি গাবি। কত চাইছিলেন?
সাইকেল নব্বই
নব্বই হাজার চাওয়া দাম। কত বলে বাজারে?
বলে, পাঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর বলে। পঁচাত্তর ছিয়াত্তর বলে। বেচা বিক্রি কত বলছিলেন?
দুই কম আশি কই দিস.
দুই কম আশি হাজার বলে দিছিলেন। দুই কম আশি হাজার। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।